এটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে খুবই সম্ভাবনার একটি দিক যে আমাদের শতকরা 65 জন ভাই হচ্ছেন তরুণ প্রজন্মের। এটা একটি জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। আমাদের তো অন্যান্য অনেক দেশের মতো মিনারেল বা খনিজ সম্পদ নাই, অনেক সম্পদের আমাদের ঘাটতি আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহরবানি করে এমন একটি সম্পদ দিয়েছেন যেটি সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে মূল্যবান সম্পদ, মানব সম্পদ। এই মানুষকে প্রকৃত অর্থেই তাদেরকে মানব সম্পদে পরিণত করার যে পরিকল্পনা, সেটা অতীতে নেওয়া হয়নি। নেওয়া হয় নাই বলে আমরা আজকে অসংখ্য সমস্যার জালে আজকে আমরা আটকা পড়ে গিয়েছি। এই বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই এবং বিশ্বের দরবারে বাংলাদেশ একটি শুধুমাত্র দেশ হিসেবে দাঁড়াবে না, একটি আত্মমর্যাদা সম্পন্ন একটি অসাধারণ জাতি হিসেবে আমরা আমাদের মাথাকে উঁচু করে আমরা দাঁড়াতে চাই। আর এজন্যই আমাদের সামনে এগিয়ে চলা, বিশেষ করে আগামী 12 তারিখ যে নির্বাচন, দুটো ভোট সেখানে হবে, আপনারা জানেন, জাতীয় সংসদ নির্বাচনের আর গণভোট হবে, যেটি দীর্ঘ সংস্কার আলোচনা করে আমরা ফাইনাল করেছি। এই গণভোটে যদি হা জয়যুক্ত আমরা করতে পারি, তাহলে বাংলাদেশ একটা নূতন বাংলাদেশ আমরা দেখতে পাবো। দীর্ঘদিনের এই জটিল সমস্যাগুলোর সমাধানের জন্য একটি অসাধারণ প্রস্তাবনা সেখানে আছে, একগুচ্ছ প্রস্তাবনা আছে। আমি বিশ্বাস করি যে সবাই এটার পক্ষে থাকবে, যদিও কিছু কিছু আলামত আছে, মুখে না বললেও কার্যত একটা দল বা তাদের সাথে যারা আছেন তারা হায়ের পক্ষে এখন উচ্চকিত হন নাই, কিন্তু পুরো দেশবাসীকে হায়ের পক্ষে দাঁড়াতে হবে। দুনিয়ার আমরা যে যেখানে আছি বাংলাদেশের আমরা হায়ের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। এবং সামনের যে নির্বাচন, এই কাজে আপনাদের একটা বিরাট বড় কন্ট্রিবিউশন আছে। জনগণ ভোট দিতে চায়, আমরা রাজনৈতিক দলে যারা আছে, কর্মী যারা আছে, আমরা সেই চেষ্টা করছি। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো এক্ষেত্রে সম্পৃক্ত হয়েছে। তো আপনারা যারা এখানে আজকে আসছেন, তারা এই কাজকে অনেক অনেক এবং অনেক বেশি গতিশীল করতে পারেন, অনেক বেশি সেটাকে বাস্তবায়িত করতে পারেন, অনেক বেশি সহজ করতে পারেন। এই যোগ্যতা আমার নাই, আমাদের অনেকেরই নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আলহামদুলিল্লাহ এই সুযোগটা দিয়েছেন, এই যোগ্যতা দিয়েছেন, এই স্কোপ আপনাদের আছে। তাই আমার সংক্ষিপ্ত কথা হচ্ছে এটুকু যে এই কথা আপনাদের সামনে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের এই আয়োজন। এটা দেশের জন্যে, আমাদের প্রিয় মাতৃভূমির জন্যে, মানবতার কল্যাণের জন্যে, একটি নিরাপদ, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে এই ঐতিহাসিক গুরুদায়িত্বটি পালন আপনাদেরকে করতে হবে।
এবং এটার জন্য আমাদের হাতে সময় খুবই কম। আপনারা অনেকেই স্ব স্ব অবস্থান থেকে কাজ করছেন, কিন্তু আজকে এনে আপনাদেরকে আমরা এই কথাটাই আপনাদের সামনে আবার স্মরণ করে দিতে চাই যে প্রতিটি মুহূর্তই আমাদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। আমরা যাতে আমাদের প্রতিটি মুহূর্তকে পরিকল্পনা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েরকে।